Hi, this is Pritha from San Francisco. আজকে বলি আমেরিকাতে ক্লিনার বা হাউস হেল্পের গল্প। এখানে হাউস হেল্প পাওয়া যায় না এটা একদমই নয়, হাউস হেল্প অবশ্যই পাওয়া যায়, তবে খুব এক্সপেন্সিভ। এরা আসে নিজেদের সর্বস্ব নিয়ে, ঝাঁটা, কাপড়, মানে যেটা দিন পরিষ্কার করবে সেটা, এবং ক্লিনিংয়ের সমস্ত স্টাফ, স্প্রে থেকে শুরু করে সব, ভ্যাকুম এবং ট্র্যাশ ব্যাগ পর্যন্ত এরা নিয়ে আসে। এবার এই দেখতেই পাচ্ছেন, এটা আমার বাড়িতে করেছিলাম আমি। এবার ডিপেন্ড করে আপনি কীরকম করাবেন। যেমন আমি যেদিন করেছিলাম সেদিন মানে এমনি ডিপ ক্লিনিং আর এমনি ক্লিনিং হয় আর কি। তো এটা এমনি ক্লিনিং। ডিপ ক্লিনিংয়ে আমার ওভেনের ভেতরে বা এই কাবার্ডগুলোর মধ্যে সেগুলো পরিষ্কার করবে, সেটা আরেকটু এক্সপেন্সিভ। ইনিও মানে আমাদের ভারতীয় টাকা হিসেবে অনেক টাকাই নেন। এ নিয়েছে আমার $300 মতো। আর যারা পুরো ভেতর টেতর সমস্ত পরিষ্কার করবে, মানে ওভেনের ভেতর, কাবার্ডের ভেতর, তারা নেয় 380 থেকে $420 মতো, ডিপেন্ড করছে। আপনি যদি এবার প্রত্যেক মান্থে ডাকেন তবে একটু কম নেন। তো এরা ঝাড় টাড় সমস্ত দিয়ে দেয় এরা কিন্তু। আবার আমি যেই গল্পটা বলছি মানে এখানকার এটা কস্ট, আবার আপনি অন্য কোনো শহরে যান তাহলে হয়তো অন্যরকম কস্ট পাবেন। তো আমেরিকা থেকে যারা আমরা সবাই বলি কথা, তারা প্রত্যেকে তাদের নিজেদের শহরের কথা বলি। প্রত্যেক কটা শহরে আলাদা আলাদা। এরা নিজেদের গাড়ি করেই আসে এবং সমস্ত কাজ হয়ে গেলে সমস্ত জিনিস এ নিজের গাড়ি করে নিয়ে নিজেই নিজের গাড়ি ড্রাইভ করে বেরিয়ে যায়। Thank you for watching. Please stay tuned and please subscribe my channel.